দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার গরু আজ অবস্থান করছে বৃহত্তম হযরতপুর গরুহাটে। এই হাটটি কিন্তু প্রত্যেক শনিবার কিন্তু সপ্তাহে প্রত্যেক শনিবার একদম ক্রেতা বিক্রেতা কিন্তু ভরপুর হয়ে থাকে। আর এই হাট থেকে যদি আপনারা গরু নিতে চান তাহলে কিন্তু শতকরা মাত্র 3 টাকা হাসিল দিয়ে কিন্তু আপনারা গরু নিতে হবে। আর যারা কসাই মানে যারা গরু কাটার জন্য গরু নেবেন তাদের জন্য একটু কম বেশি হয়ে থাকে হাসিলটা, তো আপনারা কিন্তু হাসিল ঘরে অবশ্যই জেনে নেবেন। আর বাংলার গরু আজ আপনাদের দেখানোর চেষ্টা করবে যে আজকের বাজারে কি দাম চাচ্ছে ব্যাপারীরা এবং কি দামে গরু বিক্রি করছে, তো মূলত এগুলো জানার চেষ্টা করব। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান, বাংলার গরু আপনার রিকমেন্ডে পৌঁছে যাবে সেই হাটে। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যায়। তো দর্শক দেখছি আমরা ছোট্ট একটা গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
এই যে গরুটা আপনার, কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন ভাই?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ও 50 চাই, 40 42 হলে বিক্রি করে।
50,000 চাচ্ছেন, 40-42 হলে বিক্রি করবেন।
জি, এটা দেশি জাতের।
কি জাতের গরু এটা? দেশি জাতের গরু, একদম জেনুইন দেশি না?
জি, না কিনা।
পালা গরু না কেনা গরু? কেনা গরু না? কোথায় কিনছেন?
কিনা যেটা হে কালায়া থেকে, বরিশাল কালায়া।
বরিশাল থেকে এটা কিনে আনছেন? গরু কয়টা আনছেন আজকে?
গরু আজকে দুইটা আনছি, আর একটা ওই সাইডে, একটা এই সাইডে।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়েছে না?
একটা বিক্রি হয়েছে 42 42।
কত বিক্রি করছেন? 42,000 এই সাইজেরই।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
তো আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই না? তো ঠিক আছে ভাই, দোয়া করে বিক্রি করে ভালো। তো দর্শক দেখছেন ছোট্ট একটা গরু, এটা কিন্তু আপনার যারা নেবেন পালার জন্য নিতে পারে, সুন্দর গরু। এগুলো কিন্তু আপনার 40-42 হাজার হলে কিন্তু আপনারা বিক্রি মানে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম ভাইয়ের?
আমার নাম রোশন আলী।
রোশন আলী ভাই, গরু কটা আনছেন?
গরু চারটে হ্যাঁ বিক্রি করছি, তিনটে বিক্রি করছি
বিক্রি করছেন? তিনটা বিক্রি করছেন? মাশাআল্লাহ, তো বাজার আজকে মনে হয় ভালো।
মোটামুটি আর কি। বাদুর বাস তো মোটামুটি আজকে আর কি।
তো এই বাছুরটা কি দাম চাইতেছেন ভাই?
এটা দাম 50।
50 দাম চাইতেছেন। কি জাতের এটা?
হ্যাঁ, শাহিওয়াল।
কি জাতের এটা? শাহীওয়াল জাতের।
হ্যাঁ হ্যাঁ, সাদা রেট বাস না সাদা।
শাহীওয়াল কি সাদা হয়? হ্যাঁ, তো সবসময় দেখছি যে শাহীওয়াল হলো লাল কালার হয়, সাদা হয় না? আচ্ছা আচ্ছা,
এটা দাম 48,
এটা কি দাম হলে বিক্রি করবেন এটা?
40 দাম হইল।
40 দাম বলতেছে, 42 হলে বিক্রি করে ভালো হবেন না?
হ্যাঁ, 2000 হইলে দেবেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শাহীওয়াল জাতের গরু সাদাই প্রথম দেখলাম।
শাহিওয়াল এটা red cow, red cow, red cow.
Red cow, red cow এটা না? আচ্ছা আচ্ছা, সুন্দর জাতের গরু।
শাহিওয়াল। হ্যাঁ, এটা এই ফাড়ের রাস্তা। আমার 2012 13, 12 13 দুধ মার।
হ্যাঁ, দুধ দেয় ওর মায়ের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওর মায়ের কি আনছেন নাকি বিক্রি হয়ে গেছে?
মামা বিক্রি করছে আলাদা।
আলাদা বিক্রি, ও দুটো আলাদা বিক্রি করছেন না?
হ্যাঁ, মা বিক্রি করছে 100 কত বিক্রি করছে কোথাও।
মা বিক্রি করছেন কত?
মানুষ আমার বাকি বেচছে মোটামুটি আর কি।
আজকে বাজার কি অবস্থা? মোটামুটি বেশি ভালো না বেশি খারাপ না?
মন ভালো হয় না, খারাপ হয় না,
তো ঠিক আছে, দোয়া করে ইনশাল্লাহ এটা বিক্রি করে ফেলাবেন।
হ্যাঁ আচ্ছা।
দর্শক দেখছেন ছোট ছোট বাছুরগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর বাছুরগুলো দেখে এই পাশে আছে। আসসালামু আলাইকুম ভাই, গরু আপনার কি দাম চাইতেছেন ভাই? এটা কি বিক্রি করবেন?
এটা 45 বলছি।
45 দাম চাইতেছেন আপনি, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, দাম চাইতেছি। তো এটা 35 হলে থাকবে।
25,000। কটা আনছিলেন আজকে গরু?
একটাই।
একটা আনছিলেন না?
হ্যাঁ, পালের বাছর।
আপনার পালার গরু, পালা একদম ইয়ে পালছেন না?
হ্যাঁ, পালের। হ্যাঁ,
এটা কি জাতের এটা ভাই?
এটা দেশি,
দেশি জাতের, একদম পিওর দেশি না?
দেশি, তারপরে দেশি।
পাল কতদিন পালছেন এটা?
এটা এক বছর,
এক বছর। এক বছর কি এই সাইজ হয়েছে?
এক বছর এসে গেছে।
সুন্দর গরু। ঠিক আছে ভাই, দোয়া করে বিক্রি করে ফেলান ইনশাল্লাহ।
ওকে ইনশাআল্লাহ। ওকে ভাই।
দর্শক দেখছেন দেশি একটা বাছুর কিন্তু মাত্র 35,000 হলে ভাই বিক্রি করবে, সুন্দর একটা গরু। তো আমরা এদিকে একটু দেখি, আর একটু জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এটা একটা আনছেন গরু?
না, পাঁচটা আনছিলাম, চারটা হচ্ছে।
পাঁচটা আনছেন, বিক্রি করছেন তো একটা? চারটা বেচছেন, মাশাআল্লাহ, তাতে বাজার ভালো আজকে।
বাজার বেশি বাড়া না, লস।
বাজার লস। এটা কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন?
এটা দাম 37, 37,
আপনি কত চাইতেছেন? চাওয়া দাম কত?
42।
42। চাওয়া দাম 42। বিক্রির দাম বিক্রি হলে কত? কত বিক্রি করবেন?
এই 8-9 হাজার, 38, 39।
38-39 হলে বিক্রি করে ভালো না? কি জাতের এটা?
এটা হচ্ছে অস্ট্রেলিয়া খরচ
অস্ট্রেলিয়ার ক্রস। এটা পালা না কেনা?
না,
কেনা না। বাজার কেমন মধ্যে আজকে?
বাজার বেশি ভালো না,
আজ ভালো না। চারটা পাঁচটা বিক্রি করে বলেছেন, বাজার ভালো না, লস।
লস।
কেনা দাম কম,
বিরিয়ানি লাভ নাই, বিরিয়ানি নিল সারা
এরা নিলে আরো বেশি লস। যাক, আমরা দোয়া করে ইনশাল্লাহ এটা বিক্রি করে ফেলান,
কত চালামো আছে যাবো।
আমরা দোয়া করে বেচালাম। তারপর দেখছেন ছোট ছোট গরুগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর গরু, এগুলো আপনার 835, 38 হলে কিন্তু বিক্রি করবে। খুব সুন্দর সুন্দর গরু। যে পাশে কিন্তু অস্ট্রেলিয়ার জাতের গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গরমে ঠান্ডা আইসক্রিম খাইয়া ঠান্ডা হয়ে যেতেছেন।
হ্যাঁ, আর কি বহুত গরম, বহুত গরম বাবা।
কি কটা আছেন গরু আজকে
মুরান খেম চাচ্ছে দুইটা বিক্রি করেছি, দুই
বিক্রি করছেন? এটা কি জাতের গরু? এটা ডামর, অস্ট্রেলিয়ার ডামর।
দাম হচ্ছে অস্ট্রেলিয়া খরচ।
কি দাম চাইতেছেন কত?
দাম চাইছি 65, 50 কয়,
50 কয়। কত হলে ছেড়ে দিবেন?
60 65 দাম, 60 বছর 60
60 হলে ছেড়ে দিবেন। 55 পর্যন্ত দাম কয় না?
50 কয়, 55 কয় না।
50 কয়, 55 কয় না। বাজার কেমন মধ্যে আজকে?
আচ্ছা দেয়া তো দাম দাম
কারণ কি ড্যামে হওয়ার কারণ কি?
আল্লাহ জানে।
তো ঠিক আছে, আমরা দোয়া করে বিক্রি করে ভালো না? আচ্ছা, ভালো থাকবেন। তো দর্শক দেখছেন ছোট ছোট গরুগুলা কিন্তু খুব সুন্দর সুন্দর গরু। এগুলো কিন্তু আপনার এই হযরতপুর গরু হাটে কিন্তু আসলে আপনার এই হাটের ঠিক পূর্ব পাশে আসলে কিন্তু এরকম ছোট ছোট বাছুরগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। এই পাশে সব বাছুরগুলো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কি নাম চাচার?
মুজিবর।
মুজিবুর চাচা। গরু কটা আনছেন?
একটাই।
একটাই। কি জাতের গরু এটা?
বাংলা দেশি।
বাংলা মানে দেশি গরু। হ্যাঁ, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা কি আপনার পালা নাকি কেনা?
কিনা।
কেনা না? সুন্দর।
কিনছিলাম 4 মাস আগে।
4 মাস আগে, 4 মাস আপনি নিজে পালছেন? আচ্ছা, কি দাম চাইতেছেন এটা? কি হলে বিক্রি করবেন?
550।
55 দাম চাইতেছেন, চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন?
50
50। 50 ভাঙ্গে হইব না,
হইব, দাম করে।
কাস্টমারের লগে দামাদামি করা হইব না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা দেশি গরু। বাজার কেমন মনে হচ্ছে আজকে কাকা?
ওখানে বাজার না,
বাজার মন্দা, এটার কারণ কি?
বর্ষা হলে কি গাছ বীজের অসুবিধা।
তো বর্ষাকালে মানে ঘাসের সমস্যার কারণে মানে গরুর বেচা কিনা কম হয় আর কি, না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, দোয়া করে বিক্রি করে ফেলান ইনশাল্লাহ, না?
না।
তো দর্শক দেখছেন আপনারা এই পাশে কিন্তু অনেক ছোট ছোট গরুগুলা, এই গরুটা কিন্তু অনেক সুন্দর একটা গরু। আমার কাছে কিন্তু মূলত ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে এই গরুটা, কিন্তু অনেক সুন্দর একটা গরু। তো আপনার 50 48 হলে কিন্তু এই গরুটা বিক্রি করে ফেলাইবো। তো এই পাশে আপনারা হযরতপুর গরুহাটে আসলে পূর্ব পাশে আসলে এভাবে এই পাশে ছোট ছোট বাছুরগুলো আছে, মাঝারি সাইজের গরুগুলো আছে, বিভিন্ন জাতের গরু, দেশি, অস্ট্রেলিয়ার, ডামুর, শাহিওয়াল, অনেক ধরনের বাছুর কিন্তু আপনারা এই হাটে কিন্তু আসলে কিন্তু পেয়ে যাবেন। তো আমরা আজকে হযরতপুর হাট থেকে আজকের মতো বিদায় নিব, আর ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান, বাংলার গরু আপনার রিকমেন্ডে পৌঁছে যাবে সে হাটে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।